চলুন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে প্রাণ গ্রুপের অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। বিক্রয় পূর্বাভাস ও কৌশল বাস্তবায়ন। বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী থাকতে হবে। সুপারভাইজারকে সহায়তা ও সহকর্মীদের সাথে কাজ, সুপারভাইজারকে সহায়তা করতে হবে, সিনিয়রদের সাথে যৌথভাবে কাজ করতে হবে। নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্য অর্জন, একটি নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। প্রচারমূলক কার্যক্রম বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। প্রচারমূলক কার্যক্রম যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। প্রতিযোগীদের কার্যক্রম পর্যবেক্ষণ ও রিপোর্ট তৈরি করতে হবে। ডিও তৈরি ও ডিলারদের পর্যবেক্ষণ, পণ্যের ডেলিভারি নিশ্চিত করতে ডেলিভারি অর্ডার ও তৈরি করা এবং ডিলারদের পর্যবেক্ষণ নিশ্চিত করতে হবে। বিতরণ চ্যানেলের কার্যকারিতা বিশ্লেষণ করতে হবে। বিতরণ সুযোগ বিশ্লেষণ করতে হবে। পণ্য সহজলভ্যতা ও দৃশ্যমানতা নিশ্চিত করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে।